India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বিইএমএল এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা দেখলে দেখা যাবে, দেখুন হাই কত মেরেছে, পাঁচ হাজার চারশো অষ্টআশি। তো পাঁচ হাজার চারশো অষ্টআশি হাই মেরেছে, কিন্তু এখন ট্রেড করছে কত, চার হাজার একশো আট। কোম্পানিটা অনেকটা নিচে চলে এসছে। নিচে চলে আসার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে কম বিভিন্ন ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে ডাউনগ্রেড করেছিল। তো দেখুন দেখলে দেখা যাবে লাস্ট এক মাসে দেখলে কোম্পানিটা এক পার্সেন্ট প্রায় পনেরো দু পার্সেন্ট মতন কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে, দেখুন তার হাই থেকে কোম্পানিটা অনেকটা নিচে চলে এসছে, প্রায় একুশ পার্সেন্ট। তো স্যার বিজনেস কী করে? দেখুন কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে এক্সপোজার রয়েছে, কোম্পানিটা রেল বলুন মেট্রো বলুন সেখানেও কিন্তু এক্সপোজার রয়েছে, এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু হেভি ইঞ্জিনিয়ারিং সেগমেন্টেও কাজ করে। তো যে কাজটা করে কোম্পানি সেই কাজটা কিন্তু ওয়েল ডাইভার্সিফাইড, এবং এই এইটা হচ্ছে একটা পিএসইউ কোম্পানি যেখানে ডিফেন্স বলুন রেল থেকে বলুন একের পর এক অর্ডার কিন্তু এই কোম্পানিটা পেয়েছে। আজকে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ স্যার ড্যাক্স অর্থাৎ ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল যে ক্লিয়ার করেছে কি ওয়ান পয়েন্ট ফোর লাখ করোড়ের তারা কিন্তু হচ্ছে ডিফেন্স ইকুইপমেন্ট কিনতে চলেছে, টোটালটাই ভারতীয় কোম্পানির কাছ থেকে। তো তার জন্যে কিন্তু এই কোম্পানিটা অর্থাৎ বিইএমএল আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। শুধু স্যার এই কোম্পানি না, কালকে আমি আলোচনা করেছিলাম যে যে কোম্পানিগুলো আপনার রাডারে রাখার কথা বলেছিলাম সেই সব কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। Sir Mazagon Dock Ship Builders Limited দেখলে দেখাবে, দেখুন আজকের দিন এই কোম্পানিটাও সাত পার্সেন্টের ওপরে কিন্তু মুভমেন্ট দেখিয়েছিল। কালকেও কিন্তু কোম্পানিটা দেখিয়েছিল। কেন দেখিয়েছিল? কালকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে নিউজটা এসেছিলো। তো স্যার কালকে শোনা যাচ্ছিলো মিটিং হবে এবং মিটিং থেকে কিন্তু এরকম কিছু আউটকাম আসতে চলেছে, তার জন্য কালকে দৌড়েছিল। আজকে কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখিয়েছে এই কোম্পানিটা। তো আমি কয়েকদিন ধরে এই কোম্পানি নিয়ে আলোচনা করছিলাম এবং বলছিলাম কিন্তু যে যে লং টার্মের প্রসপেক্টারে কিন্তু এই কোম্পানি আরও ভালো রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিতে পারে। তবে স্যার আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, নিউজটা পাওয়া গেছিলো সেই নিয়ে আলোচনা করছিলাম। বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আমি এই কথাটা কেন বারবার বলছি, কারণ অনেকে আমি কমেন্টসে দেখি যে স্যার এই জায়গায় বাই করে নেবো, স্যার এই জায়গাটাকে বাই করা ঠিক হবে? দেখুন সেই ডিসিশন আপনার, আমি আমি বললে কেন আপনি বাই করবেন? কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানি ভালো কোম্পানি, সেটা নিয়ে আলোচনা করছি। এবার বাই করার ডিসিশন কিন্তু আপনার, সেটা আমি দেবো না আপনাকে। আর স্যার এটা মাথায় রাখবেন, আমি সবসময় লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলি। লং টার্ম মিনস মিনিমাম পাঁচ বছর, শর্ট টাইমে অনেক কিছু হতে পারে। লং টার্মে ভালো কোম্পানিগুলো কিন্তু ক্যাপিটাল গেন আপনাকে করে দেবেই। কোচিন শিপইয়ার্ড দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটাও কিন্তু আজকে তিন পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখেছি। এই কোম্পানিটা কালকেও ভালো মুভমেন্ট দেখিয়েছিল। দেখুন লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে কোম্পানিটা লাস্ট দুদিনে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। গভর্নমেন্ট যেভাবে কাজ করছে সেভাবে কিন্তু কাজ করলে এই কোম্পানিটাও কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারবে যেতে পারে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। বাহান্ন উইকের হাই দেখলে দেখা যাবে উনিশশো উনআশি, সেখান থেকে সরি উনত্রিশশো উনআশি, সেখান থেকে চলছে কত উনিশশো একত্রিশে। Sir Garden Reach Ship Builders Limited এই কোম্পানিটাও দেখুন আজকে ভালো মুভমেন্ট দেখিয়েছে, প্রায় এই কোম্পানিটাও আড়াই পার্সেন্টের উপরে মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ কোস্ট গার্ডের জন্য কিন্তু যে ভেসেলসের কথা বলা হচ্ছে সেই কোম্পানি এই কোম্পানিগুলোই কিন্তু সেটা তৈরি করবে। ফিফথ জেনারেশনের ভেসেলস ভেসেলস বলুন বা যে অফশোর ভেসেলস বলুন। তার পাশাপাশি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। দেখুন কোম্পানিটা zero point six one percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানি মার্কেট যখন ওপেন হয়েছিল সেখান থেকে কিন্তু কোম্পানিটা ভালো ছুটেছিল, অবশেষে একটা প্রফিট বুকিং দেখা গেছে। এই কোম্পানিটাও কিন্তু যে ড্যাক্সের যে one point four five lakh করোড়ের যে একটা অ্যাকুইজিশন হতে চলেছে, সেখানে কোস্টগার্ডের জন্য ডোনিয়ার এই কোম্পানিটা কিন্তু তৈরি করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটাও অর্ডার পেতে চলেছে। এখন জাস্ট কী হয়েছে, এখন অ্যাপ্রুভাল পেয়েছে ডিফেন্স মিনিস্ট্রি থেকে। তো স্যার অর্ডার এখনও পেন্ডিং কিন্তু মাথায় রাখবেন। স্যার সোনা কমস, অর্থাৎ এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কাজ কী করে, এই কোম্পানিটা কিন্তু অটো সেগমেন্টের অটো এনসিলারি পার্টস প্রোভাইড করে, অর্থাৎ বিজনেস করে। আজকের দিনে দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা one point five one percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা লাস্ট ছ মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা অনলি ফর সাত পার্সেন্ট। আমরা যদি এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা তেইশ পার্সেন্ট। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা সাতানব্বই পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা এখনও কিন্তু পাঁচ বছর কমপ্লিট হয়নি। কোম্পানিটা ওপেন হয়ে এসছে কবে, মার্কেটে লিস্ট হয়েছে পঁচিশে জানুয়ারি দু হাজার একুশ, এবং লিস্ট হওয়ার পরে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন দেখলে দেখাবে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়েছে, কোম্পানিটা নিচে এসছে, আবার কোম্পানিটা কিন্তু কাম ব্যাক করছে। তো অটো এনসিলারি কোম্পানি, এই কোম্পানিটা ভালো বিজনেস করছে, তো লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। দেখুন আবারও বলবো, আমি কিন্তু বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি রাডারে রাখার কথা বললাম ভালো কোম্পানি হিসেবে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো চলুন দেখি কি নিউজ পাওয়া যাচ্ছে। স্যার নিউজ যেটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আজকের নিউজ, চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের নিউজ, যেখানে নিউজ কি বলছে যে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা অ্যাকোয়ার করেছে, রেল ইঞ্জিনিয়ারিং বিজনেস নিয়ে কাজ করে। কোম্পানিটার নাম কি? স্কটস কুবুতা। কত?
দু হাজার করোড়। এটা পাওয়া যাচ্ছে কোথা থেকে? সিএনবিসি টিভি এইটিনের থেকে পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু ফাইনাল নিউজ নয় এটা স্যার, এটা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, মাথায় রাখবেন। স্যার এই আর্টিকেল দেখলে আরেকটু ভালো ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, auto component maker Sona B L W কী করেছে? অ্যাকোয়ার করেছে the rail engineering business Escorts Kubota in a deal value কত? দু হাজার crore, reported from C N B C T V eighteen. তো স্যার এই কারণে কিন্তু কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন স্যার, প্রথমেই বলেছি অটো এনসিলারি পার্টস প্রোভাইড করে বা বিজনেস করে, যেখানে এই কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। কেন বলছি? কারণ ইলেকট্রিক ভেহিকেলসের জাস্ট শুরু। তো যদি electric hundred percent electric vehicles মার্কেটে চলে, তাহলে এই কোম্পানিগুলোকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে। তো এই কোম্পানিগুলো কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। তার সাথে এই নিউজটাও কিন্তু এই কোম্পানির জন্যে তার বিজনেসটার গ্রোথ আরও বাড়তে বাড়াতে সাহায্য করবে। আর আর কেবল, দেখুন কেবিল এবং ওয়্যার সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটা একটা ভালো কোম্পানি, যেখানে কোম্পানিটা একটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, অলমোস্ট আঠেরো হাজার কারোর হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা one point zero five percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা নিউজটাকে কভার করার চেষ্টা করি। দেখুন এই যে আর আর কেবিল, এই কোম্পানিটা সিটি বলে একটা ব্রোকিং হাউস, সেই ব্রোকিং হাউস কিন্তু বাই রেকমেন্ডেশন দিচ্ছে এবং তাদের টার্গেটটাকে কিন্তু বাড়িয়েছে। স্যার এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এই নিউজটা কিন্তু আজকের নিউজ, চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। কোম্পানিটা চলছে কততে? কোম্পানিটা চলছে পনেরোশো উননব্বই। তো সেখান থেকে কিন্তু সিটি যে ব্রোকিং হাউস, এই ব্রোকিং হাউসটা টার্গেট কত দিচ্ছে? দেখুন টার্গেট দিচ্ছে তেইশশোতে। তো স্যার কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু কতটা একচল্লিশ পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন স্যার রাডারে রাখার কথা বলছি, চলুন সেটা দেখে নিই। যেখানে স্যার কোম্পানিটা যদি কাজ বলেন তাহলে কাজ হচ্ছে অয়েল এবং কেবিল সেগমেন্টে কাজ করে, যেটা আমি আগেই আপনাদের জানিয়েছি, যেটার ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। কেন বলছি? কারণ স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা যে প্রোডাক্টটা তৈরি করে অর্থাৎ ওয়্যার এবং কেবিল, সেটা কিন্তু অটো ইনসে অটো সেগমেন্টেও লাগে এবং তার পাশাপাশি এই কোম্পানিটা প্রোডাক্ট রিনিউয়েবল সেগমেন্টেও কিন্তু এখন প্রচুর পরিমাণে ডিমান্ড বাড়ছে, যার জন্য কোম্পানিগুলো কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখাচ্ছে। স্যার আর আর কেবিল বলুন, পলিক্যাব বলুন কি কেইআই ইন্ডাস্ট্রি বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু একই সেগমেন্টে কাজ করে এবং তার পাশাপাশি কিন্তু এই কোম্পানিটা এফএমইজি সেগমেন্টে কাজ করে। দেখুন কোম্পানিটা ফ্যান, লাইট, থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্স, সুইচ, এইসব কাজও কিন্তু কোম্পানিটা করে, অর্থাৎ এফএমইজি সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে, যেটা একটু আগে বললাম ওয়্যার এবং কেবল সেগমেন্টে, সেই সেগমেন্টে কিন্তু মার্কেট ক্যাপ অনুযায়ী Polycab number one company, এক লাখ করোড়ের হচ্ছে উপরে market cap, Keiya industry second largest company, তারপরে কী আছে ফিনোলেক্স কেবিল একুশ হাজার করোড় এবং আর আর কেবিল সতেরো হাজার করোড়। দু হাজার কুড়ি থেকে যদি আমরা কোম্পানিটার রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা দু হাজার কুড়িতে একশো বাইশ, একশো চৌত্রিশ, দুশো দশ, দুশো দশটা কিছুটা পড়েছিল কত একশো উননব্বই, তারপর দুশো সাতানব্বই, দুশো সাতাশি। তো কোম্পানির প্রফিট কিন্তু বাড়াচ্ছে। স্যার যেভাবে ডিমান্ড বাড়ছে সেইভাবে কিন্তু এই কোম্পানিটা আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। তো সিটি যে ব্রোকিং হাউস তারাও কিন্তু বলছে কোম্পানিটা এখান থেকে ফর্টি ওয়ান পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা আলোচনা করার চেষ্টা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে, যারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।